রাজভবন, কলকাতা জাদুঘর সহ একাধিক জায়গায় নাশকতার হুমকি। টেরোরাইজার 111 জঙ্গি সংগঠনের নাম নিয়ে হুমকি মেল। বিভিন্ন সরকারি দপ্তর, মিউজিয়াম সহ বিভিন্ন অফিসে ফের একই ধরনের হুমকি মেল পাঠানো হয়েছে। তদন্ত শুরু করেছে লালবাজার। এর আগেও 5ই জানুয়ারি এই সংগঠনের তরফে হুমকি মেল পাঠানো হয়েছিল জাদুঘরে। 5ই জানুয়ারি কলকাতা পুলিশের ইমেল আইডিতে একটি মেল আসে। সেখানে কলকাতা ভারতীয় জাদুঘরকে উড়িয়ে দেওয়া হবে বলে জানানো হয়। একটি স্বঘোষিত জঙ্গি সংগঠন এই হুমকি সংক্রান্ত মেল পাঠিয়েছিল বলে তখন জানিয়েছিল কলকাতা পুলিশ। কলকাতা বিমানবন্দরকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার একটি হুমকি আসে কলকাতা বিমানবন্দরের ম্যানেজারের কাছে। এর আগেও আরও দুবার কলকাতা বিমানবন্দরে এরকম হুমকি মেল আসে। গোটা ঘটনায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। হুমকি মেলে লেখা হয়, হ্যালো, আমরা টেরোরাইজার 111 নামে একটি সন্ত্রাসবাদী দল। আমরা আপনাদের জানাচ্ছি, আমরা আপনাদের বিল্ডিংয়ের ভেতরে একাধিক বিস্ফোরক ডিভাইস রেখেছি। আমরা নিশ্চিত করব যে অনেক লোক মারা যাবে। এটাই এই হামলার মূল কারণ। বিদায়, আপনি রক্তস্নাত হবেন। বিষয়টি নিয়ে তড়িঘড়ি তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশের এসটিএফ সহ কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখার গোয়েন্দারা। মেলটি কোন আইডি থেকে পাঠানো হয়েছে, নির্দিষ্ট কোনো সার্ভার আইপি অ্যাড্রেস থেকে এসেছে কিনা সে ব্যাপারে তদন্ত চলছে। এই প্রসঙ্গে কলকাতা পুলিশের উচ্চপদস্থ একজন আধিকারিক জানিয়েছেন, ইতিমধ্যেই যে মেল মারফত এই হুমকি দেওয়া হয়েছে সেই ইমেলের আইপি অ্যাড্রেস ট্র্যাক করছেন কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখার গোয়েন্দারা। এই ঘটনায় কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের গোয়েন্দাদের পাশাপাশি তদন্তে নামানো হয়েছে কলকাতা পুলিশের সাইবার সেলকেও। হুমকি মেল আসার পর রাজভবনে ও জাদুঘরে চলছে হুমকি মেল আসার পর রাজভবনে ও জাদুঘরে চলছে চিরুনি তল্লাশি। স্নিফার ডগ দিয়ে চলছে তল্লাশি অভিযান। যে যে সরকারি দফতরে এই মেল এসেছে সেখানেই তল্লাশি চালানো হচ্ছে। কলকাতা পুলিশের একাধিক টিম বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করে দিয়েছে। Bureau report, the United India News.